আগামী পৃথিবীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন। একথা মাথায় রেখেই সচেতনতা বৃদ্ধিতে শিশু দিবসে কলকাতার BITM-এ দুদিনের বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড থেকে প্রায় ষাটটি মডেল নিয়ে হাজির হয়েছেন ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন BITM এর নির্দেশক শুভব্রত চট্টোপাধ্যায়।
কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সঙ্গে সাযুজ্য রেখে BITM মানে Birla Industrial Technological Museum International Children Day উপলক্ষে একটি সমাজে পিছিয়ে পড়া বাচ্চাদের নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে একটি সায়েন্স ফেয়ারের আয়োজন করেছে। তাতে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের কম বেশি ষাটটা মডেল প্রদর্শিত হয়েছে এবং সবচেয়ে যেটা উল্লেখযোগ্য যে এই ধরনের উদ্যোগ সায়েন্স সেন্টার নেটওয়ার্কে ভারতবর্ষের প্রথম এবং যে ধরনের সাড়াটা আমরা পেয়েছি সেটা আগামী দিনে আমরা আরও অনেকটাই করে দিতে পারবো। যেটা সবচেয়ে উল্লেখের দাবি রাখে সেটা হলো ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের এনভায়রনমেন্ট রিলেটেড মডেল প্রদর্শন করেছে। আগামী দিনের আমাদের যে সমস্যা খুব চিন্তায় ফেলবে সেটা হলো এনভায়রনমেন্ট। সুতরাং আজকের দিনে ছাত্রছাত্রীদের লেভেলে যে তারা এনভায়রনমেন্ট নিয়ে এখন চিন্তা ভাবনা করছে, এটা দেখে ভালো লাগছে যে আগামী দিনেই তো তারা নাগরিক, আগামী দিনেই আমাদের দেশকে তারা এগিয়ে নিয়ে যাবে। সে অর্থে তাদের এই উদ্যোগ সদর্থক।